আর তোমার হ্যাপি বার্থডে। এই সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday Bunu, happy birthday.
Hello guys, back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আবার একটা নতুন vlog video নিয়ে চলে আসলাম তোমার সাথে। আশা করি তোমাদের vlog ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো আজকে অন্যরকম একটু vlog video, তো আজকে বার্থডে সেলিব্রেশনের vlog video আনছি, তোমাদেরকে দেখাবো, সব কিছু শেয়ার করবো। তো আজকে আমার Mimir বার্থডে, তো তার জন্য আমি দিভাইয়ের বাড়ি যাচ্ছি, তো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করবো। তো এখন আমি টালিখোলায় আছি। তো টালিখোলা থেকে এখন এখান থেকে যাবো আমার দিভাইয়ের বাড়ি।
তো গাইস একটা কেক নেবো বলে মিমির জন্য কেকের দোকানে চলে এসেছি। ফাইনালি কেকটা পছন্দ হলো, তো এই কেকটাই নেব। তো এই দেখো ঠাকুমাটা এই কেকটা প্যাকিং করে দিচ্ছে। তো এই দেখো, তো শুধু কেক নেবো না, একটা মোমবাতিও নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি। তো এই দেখো, তো গাইস কি আর বলবো তোমাদেরকে, নামটাই লিখতে পারলাম না, নাম লেখার জন্য এখানে কিছুই ছিল না। তো গাইস দেখো ফাইনালি কেক নেওয়া হয়ে গেছে। তো গাইস তোমাদের তো কেক তো নেওয়া দেখালামই। তো এই দেখো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়িতে উঠবো যাওয়ার জন্য। দেখো গাইস আমি ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, তো ভাবলাম এটাও তোমাদেরকে দেখাই। তো দেখো রাস্তার চারপাশটা কত সুন্দর লাগছে, দেখো চারি সাইডে গাছপালা, তো আরও বেশি সুন্দর লাগছে। তো এখন আমি দিদিভাইদের বাড়ি যাচ্ছি, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমি দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। তো চলো দিদিভাই কী করছে দেখি। তো এই দেখো দিদিভাই বাইরে রান্নাঘরে রান্না করছে, ওই দেখো। তো এই দেখো দিদিভাইয়ের কাছে চলে এসেছি। তো দিদিভাই এই দেখো রান্না করছে বাইরে উনুনে। তো আজকে উনুনেই রান্না করছে, অনেক আইটেম হচ্ছে। তো তো আজকে দিদিভাই রান্না করছে Mimir বার্থডে সেলিব্রেশনের জন্য। তো এ দেখো অনেক আইটেম হচ্ছে, সেগুলো সব কিছুই তোমাদের দেখাবো। আর কি বলো তো গাইস, উনুনে রান্না করছে, গ্যাসে রান্না করলে একটু দেরি হবে, উনুনে রান্না করলে তাড়াতাড়ি হবে, তো তো তাই সেই কারণেই। তো চলো মিমি কি করছে ঘরে দেখি।
কার বার্থডে আজকে? কার বার্থডে? আমি মি কার বার্থডে? তোমার? তোমার হ্যাপি বার্থডে। এই সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday Bunu, happy birthday.
এ
Happy birthday দিদিমা।
এই দিদি ভাইয়ের বার্থডে না তো আজকে তোমার বার্থডে।
দিদিভাই।
আরে তোমার বার্থডে আজকে, দিদি ভাইয়ের বার্থডে না।
এই দেখো বার্থডে গার্ল এখন রেডি হচ্ছে, সাদা কালারের একটা লং জামা পরে নিয়েছে।
আসলে
তো চলো রেডি হয়ে নি। এই দেখো গাইস এখন বেলুন ফুলাবো, Mimir বার্থডে সেলিব্রেশন হবে তার জন্য। তো দিভাই বললো যে বেলুনগুলো একটু ফুলিয়ে দে, তো তার জন্য এই দেখো আমার দিভাই দেখো থালা আর বাটি নিয়ে চলে এসেছে, মিমির মিমির জন্য খাবারগুলো দেবে, তুলে দেবে, তো তার জন্য এই দেখো আমি বেলুন ফুলাচ্ছি। এখানে আমি একা ফুলাচ্ছি না, এই দেখো আমার সঙ্গে আর একটা দিদি ফুলাচ্ছে। তো চলো আমরা বেলুন ফুলাই আর তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
<laughs>
ওই তো আমি দিয়ে যাচ্ছি। দেখুন বেলুন ফুলাচ্ছে আর আমার মার কাছে দিয়ে আসছে না বেঁধে।
গাইস আমি বাঁধতে পারি না বেলুন।
বেলুন ফেটে যাচ্ছে কেন? হাওয়া বেশি যাচ্ছে নাকি? হ্যাঁ, হাওয়া বেশি হচ্ছে কেন? তো ফুলছে না, এই জোর নেই না, কি করে ফুলবে?
মা ফুললে কি করে?
কে রে বলেছে? কে?
এই দেখো গাইস, আমাদের বেলুন ফুলানো কমপ্লিট প্রায়। তো চলো কি মেনু হয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো গাইস, Mimir birthday celebration এর আজ মেনু পটল চিংড়ি, রুই মাছের ঝাল, চিকেন কষা, আলুর চিপস, মাছের মাথা দিয়ে মুগের ডাল, রসগোল্লা, চাটনি, মিষ্টি, দুরকম মিষ্টি আছে, আর সাদা ভাত, আর পায়েস।
পাঁপড় এগুলো।
আর তোমাদেরকে দেখালাম না। তো এই দেখো বাইরে সবাই খাচ্ছে, তো সেটাও তোমাদেরকে দেখাই।
এই দেখো গাইস মেনু মিমি সোনার। এই দেখো মিমি সোনার মাম্মা নিয়ে আসছে। আর এই দেখো ফোন দেখছে ছুট্টি।
সেলফি তুলছে, সেলফিতে আগুন। আগে তো দেখেছোই তোমরা সবাই, আর আমার মিমিকেও তো দেখেছো তোমরা সবাই। এই দেখো, ও মিমি, এই দেখো, এই দেখো আমাদের বার্থডে গার্ল। এই দেখো Mimir বার্থডে মেনু তোমাদেরকে তো আগেও দেখিয়েছি, আবার দেখাই মিমিকে কি কি খেতে দিয়েছে।
আর এই দেখো আমার বাবা।
তো এই দেখো সাদা ভাত, আলুর চিপস, পাঁচ রকম ভাজা, মাছ ভাজা, পটল চিংড়ি, পায়েস, মুগের ডাল মাছের মাথা দিয়ে, চিকেন, মিষ্টি দই, চাটনি, পাঁপড়, এই মেনু। তো তোমাদের তো সবই শেয়ার করলাম, সব কিছুই দেখালাম তোমাদেরকে। তো চলো এবার বার্থডে গার্লকে দেখাই। এই দেখো বার্থডে গার্ল দিদুনের পাশে বসে বসে ফোন দেখতে মগ্ন। এই দেখো মিমিকে এবার খাইয়ে দিচ্ছে দিভাই। তো দিভাই বলছিল সবাই একটু একটু করে মিমিকে পায়েস খাইয়ে দিতে, কিন্তু মিমি তো এ দেখো খাচ্ছিল না, তো তার জন্য ওকে ফোন দিয়ে দিয়েছিল কার্টুন বের করে। তো কার্টুন দিয়েও ও দেখো খাচ্ছে না, কান্না করছে। তো বলছে খাবে না, কিন্তু অত ছোটো কিছু বুঝতে পারছে না, তার জন্য কান্না করছে। ও দেখো খাচ্ছেই না কিছুতে, জোর করে খাওয়াচ্ছে তাও একটু খাচ্ছে না। তো ও দেখো লাস্টে দিদিভাই হাত দিয়ে তুলে একটু মুখের মধ্যে দিতে যাচ্ছে, তাও খাচ্ছে না। ওই দেখো ছটফট ছটফট করছে শুধু, ওই দেখো কান্না করছে। ও কান্না করছে আর বলছে আমি খাবো না। দেখো তোমরাই, এ দেখো লাস্টে উঠে গেছে ওখান থেকে, উঠে ও দেখো ওখানে গেটের সামনে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখো ওর মা একটু খাইয়ে দিল পায়েসটা। এই দেখো ভাত সব একবারে মাখাচ্ছে। ও তো এখনও চিবিয়ে মানে ও চিবিয়ে খায় না, গিলে গিলে। এ দেখো গাইস এখানে এবার শান্ত হয়েছে। এ দেখো ওর মা মানে আমার দিভাই এ দেখো খাইয়ে দিচ্ছে ওকে। তা ওর ফোনটা আছেই, ফোনটা না থাকলে তো খাবেই না। দেখো কান্না করছিল যা। এই দেখো ওর মায়ের কোলে বসে বসে এ দেখো খাচ্ছে। তোমরা সবাই আমার মিমিকে আশীর্বাদ করো, আমার মিমি যেন অনেক বড় হয়, বড় হয়ে ভালো মনের একটা মানুষ হয়। দেখো কিন্তু আমার মিমি খুবই ভালো জানো, সবার সাথে মিশে সবার সাথে কথা বলে, কি সুন্দরভাবে ওর কথাবার্তাগুলো শুনলে তোমাদেরই খুব ভালো লাগবে। তো এবার আমার মিমি চার বছর পূর্ণ হলো, তো চার বছরে পা দিল। তো তোমরা সবাই প্লিজ আশীর্বাদ করো আমার মিমিকে, আমার মিমি যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এই দেখো মিমিকে কে একজন গিফট দিয়েছে একটা, তো সেটাই ওর মাকে বলছে খুলে দাও, এই দেখো খুলে দিয়েছে। তারপরে এই দেখো আমরা খেতে বসে পড়েছিলাম সবাই মিলে। তো কী কী মেনু হয়েছে সেগুলো তো তোমাদের আগেই বলে দিয়েছি, তো তাও খাচ্ছিলাম, দু একটা মেনু তোমাদেরকে তুলে দেখালাম। এই দেখো, তো তাও সব কিছু আমি দেখাইনি। তো চলো এবার মিমি কেক কাটবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো মিমি কেক কাটবে বলে নতুন একটা ড্রেস পরে নিয়েছে, তো এই ড্রেসটা আমরা দিয়েছি, কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করো। তো এই দেখো মিমি কেক কাটবে বলে কত খুশি দেখো।
এ দেখো দাঁড়িয়ে আছে আর কি হাসি, বলছে আমি কখন কেক কাটবো এরকম বলছে। এই দেখো আমরা পিঙ্ক কালারের এই কেকটা আমরা নিয়ে এসেছিলাম, আর চকলেট এই কেকটা যা জিজু নিয়ে এসেছিলো। তো এই দেখো, তো তোমাদের তো আজকে সব কিছুই শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখাচ্ছে, বাই বন্ধু।